এটা কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার অপশন, ঠিক ঠিক কারি পাড় যাচ্ছে, খুব সুন্দর
Chanderi Kalamkari print,
sequence যাচ্ছে। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা ভীষণ মিষ্টি একটা কালার, চকলেট কালার যাচ্ছে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন শেয়ার করছি তোমাদের সাথে।
linen batik,
linen batik যাচ্ছে, দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা সিকোয়েন্স যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে লিলেন বাটিকের কালেকশন।
650 টাকা।
650 টাকা মাত্র লিলেন বাটিক, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাবো, আমি দু তিনটে করে জাস্ট দেখাবো, আর বাকিগুলো কালার অপশনস দেখাবো তোমাদের ওপর থেকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবে, যাতে ভিডিওটাতে একটু বুস্ট পায় আর নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে নতুন দেখছো ভিডিও, আমি কিন্তু আমার চ্যানেলে এই টাইপের ভিডিওই আপলোড করে থাকি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। এটা যাচ্ছে আরও একটা নেক্সট লিলেন বাটিকের ওপরই, আর এটার আঁচল পোর্শনগুলো দেখতে পাচ্ছ সিকোয়েন্স ওয়ার্কের উপর যাচ্ছে।
চান্দেরি সিল্ক আছে দিদি ভাই,
আচ্ছা, আর এগুলো
এগুলো লিলেন বাটিক আছে।
চান্দের সিল্কগুলো কিরম দাম?
এটা 1250, এগুলো 1350।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা যাচ্ছে, বাট এটার আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক নয়। এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এক একটা কিন্তু এক এক রকম যাবে। এটার আঁচলটা কি যাচ্ছে?
তোমার এটা আঁচল, এটা তোমার আঁচল
হ্যাঁ, কি যাচ্ছে? ওটা তো সিকোয়েন্স ছিল, এটা কি?
না, এটা সিকোয়েন্স ছাড়া আছে।
এটা অন্য রকম টাইপের ওয়েভিং যাচ্ছে না?
হ্যাঁ,
উইভিং।
এটা আঁচল, এটা আঁচল, ঠিক আছে, গায়ে এরকম সারাটা। এই যে এটা ব্লাউজ।
ওয়াও, এটা কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার, চকলেট কালার যাচ্ছে। ঠিক আছে, এবার কালার দেখিয়ে দাও ভাই, আর খুলতে হবে না। বাংলাদেশি তাঁতেরও প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ এখানে রয়েছে। বাংলাদেশি তাঁতগুলো দেখাবো তোমাদের এক এক করে, কালার অপশনস দেখিয়ে দিই। আচ্ছা, এগুলো কিন্তু সব কালার যাচ্ছে, এই সেম কালারই যাচ্ছে।
এটা কিন্তু গেল 650-এর কালেকশন, আজকের ভিডিওর প্রথম কালেকশন। এরপর নেক্সট যাচ্ছি
লিলেন বাটিক 850 টাকা।
লিলেন বাটিক যাচ্ছে মাত্র 850 টাকা। সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে লিলেন বাটিক 850 টাকা মাত্র।
এমনি কোনো খারাপ নেই তো? তাহলে ধরেন এটার বদলে এটা দিয়ে দিলাম, এই দুটো বিল করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, 850 টাকা লিলেন বাটিক।
কি ডিসপুট আছে? কি ডিসপুট আছে? কোথায় আছে? আপনি দেখে মার্ক করে নিয়ে আসবেন, দেখে মার্ক করে নিয়ে আসবেন, বেঁধে আনবেন না, স্টিকার মেরে নিয়ে আসবেন। ওরকম হয় না দিদি, সিল্কের কাপড় এগুলো থাকেই। কোথায় আছে এত ফ্রেশ কাপড়? তাহলে কোথায় আছে আমাকে দেখান, কোথায় আছে দেখান। কাস্টমার বলবে আর আপনি মেনে নেবেন? বলুন কোথায় আছে, আপনি বলুন, আমি তো পুরো কাপড়টাই খুলে দিয়েছি।
ঠিক আছে।
আমি কিন্তু নেবো না, আমি এটা নেবো না, এটা নেবো না।
ওপর দিয়ে বোঝা যাচ্ছে না, না ভেতরের কালারটা কি রয়েছে। হ্যাঁ,
এগুলো তোমার কালোই, কিন্তু ডিজাইন আলাদা আলাদা।
ডিজাইন আলাদা। ঠিক আছে,
ওরকম এত বেশি আমাদের উপর মাথার উপর চাপিয়ে দেওয়া হবে না, লাভ কোথাবে বললে তো হবে না।
এগুলোর বেস কালারগুলো কিন্তু ব্ল্যাকই যাবে বেশিরভাগ, তাই না? ঠিক আছে, এরপরে নেক্সট দেখিয়ে দাও, আর দেখাতে হবে না। টাইপটা তো বুঝেই গেছো, বেস কালারগুলো ব্ল্যাক হবে আর ভেতরে কিন্তু আলাদা আলাদা হবে কালার। নেক্সট
চান্দেরি সিল্ক 1250।
চান্দেরি সিল্ক যাচ্ছে। এটা কি আঁচলটা যাচ্ছে ভাই?
আঁচলটা ডাবু প্রিন্ট,
এটা আঁচলটা যাচ্ছে, এটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে।
ডাবু প্রিন্ট।
ডাব্বু প্রিন্ট চান্দেরি সিল্ক 1250 টাকা মাত্র।
না 21 না, 2200 টাকা। এটাও
চান্দেরি সিল্ক ডাব্বু প্রিন্ট 1250। ঠিক আছে,
হ্যাঁ বলো মন্দিরে কেমন?
ঠিক আছে,
হ্যাঁ
এগুলো কি জিনিস দাদা?
চান্দেরি সিল্ক আছে দিদিভাই, 1350 টাকা।
কিরম দাম?
ঠিক আছে,
ওইটা কয়জন কমো? না একজন বলবো তো, আমি বলে রেখেছি কয়জন সেটা বলি না।
ঠিক আছে। এগুলো সব 1250।
এটা 1250।
এইটাই লাস্ট 1250 যাবে, বাকিগুলো সব 1350 বোধ হয়। এটা কালার যাচ্ছে এগুলো। হ্যাঁ,
ওই যে যেটা দেখলাম এটা ওই জিনিস, ওই যে ওখানে যে দেখলাম চান্দেরি, চান্দেরি।
হ্যাঁ, সব চান্দেরি সিল্ক।
আচ্ছা হাফ করে দিলে কমু তো।
চান্দেরি সিল্ক বাটিক প্রিন্ট 1350 টাকা।
চান্দেরি সিল্ক বাটিক প্রিন্ট 1350 টাকা মাত্র। শাড়িটা খুব সুন্দর। নেক্সট,
ডেটটা
ঠিক আছে, 6800 হলো।
ঠিক আছে,
না 2200 2200 2200, না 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 হবে না, হবে না। আচ্ছা 100 টাকা,
হুম,
6600। 4200 4200 2400, 6600।
ঠিক আছে। এগুলো 1350 তো ভাই, 1350 যাচ্ছে কালেকশন। কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। ঠিক আছে, নেক্সট। এগুলো কিন্তু প্রত্যেক কটাই আজকের ভিডিওতে শেয়ার করব, দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট দেখাচ্ছি এই কালেকশনটা,
এই তো নিচে মাইনাস করে নিচে।
চান্দেরি সিল্ক আজরাক প্রিন্ট 1350।
চান্দেরি সিল্ক আজরাক প্রিন্ট 1350 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে,
এগুলো তো 1450। এটা নেন 1350। আছে না, এই একই জিনিস, এই যে তফাৎ আছে, এইটা পারেও কলমকারি করা আছে, ওটা পারে কলমকারি নাই।
ঠিক আছে,
1450। হ্যাঁ, এগুলো 2000 টাকা বিক্রি হয়, 1800, 1900, 2200 এরকম।
ঠিক আছে, এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ
বলছি একটা হলো ইয়ে, হ্যাঁ, আমার এটা ঝেড়ে মুছে
ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো।
না কলিটা
এরপরে এই কটা দেখাবো, এই কটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব।
আজকে বলো, আজকে
নেক্সট কালেকশনে আমি তোমাদেরকে কিন্তু বাংলাদেশি তাঁত, পিওর সিল্ক এই সমস্ত কালেকশনসগুলো দেখাবো।
আমার কালী মন্দির থেকে নিয়ে যাও।
চান্দেরি কলমকারি প্রিন্ট 1350।
চান্দেরি কলমকারি, চান্দেরি কলমকারি যাচ্ছে 1350 টাকা মাত্র। ঠিক আছে,
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। মাস্টার হলো তো ব্লাউজ পিসের এটা সব তিনটে দেখে
ঠিক আছে।
একই কালার।
এরপরে নেক্সট দেখাচ্ছি, এগুলো কিন্তু একটু পেস্টেল কালারের ওপর যাচ্ছে, লাইট বেস পেস্টেল কালারের ওপর যাচ্ছে।
চান্দেরি কালার ইন্ডিগো 1350।
চান্দেরি যাচ্ছে কালার ইন্ডিগো 1350 টাকা মাত্র। ঠিক আছে,
কালকে দেবে লোক, ওরা ওদের মতো করবো, ওরা ওদের মতো করবো। এটা একদিন আগে কইতে হয়, এই যে আজকে তো সব লেবার টেবার চলে গেছে, ঠিক আছে?
লাস্ট দেখাচ্ছি তোমাদেরকে এটা, বাকি এরপরে কালার অপশনস দেখাবো।
ও তো কালকে দিব, তাহলে কি
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা ওদিকে
ঠিক আছে, এরপরে কালার অপশনস দেখাচ্ছি তোমাদের এক এক করে। এগুলো কিন্তু কালার ইন্ডিগোর কালার যাচ্ছে। নেক্সট, এটা কি শাড়ি রয়েছে? এটা কালোই যাবে না শুধু?
বলছি কালকে আমাদের
এটা জাস্ট তোমার অত দেখাতে হবে না ভাই, একটা খুলে দেখাবে আর বাকিগুলো প্রিন্ট দেখিয়ে দেবে, কেন কালোই যাবে সব।
হ্যাঁ, আর আজকে কি কাজ করছে তোমার? আমার মন্দির
এটা যেহেতু ব্ল্যাক বেসের ওপরেই যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা পুরো আঁচল পোর্শনটা, আর এটা অল ওভার বডি। এটা আমি আর খুলে দেখাচ্ছি না, ওপর থেকে তোমরা প্রিন্টগুলো দেখে নাও। এটা এরকমই যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরই যাবে, প্রিন্ট যাচ্ছে এগুলো। আচ্ছা, এটা প্রিন্ট যাচ্ছে, এখানেও রয়েছে কিন্তু অপশনস। হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু এটা কিন্তু ব্ল্যাক আর হোয়াইট বেসের ওপরই যাবে।
হ্যাঁ,
আজকের ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করব, indigo collection,
indigo blue 1350 টাকা।
indigo blue, 1350 টাকা যাচ্ছে ইন্ডিগো ব্লু।
গ্লেজ আমাদের ওইখান থেকে বলছে গ্লেজ আলা।
ঠিক আছে, ঠিক আছে। এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু আজকে প্রত্যেক কটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা একটা নতুন কালেকশন এসছে না, এই শাড়িটারই তোমরা দেখতে পাচ্ছ।
এটা তোমার চান্দেরি কলমকারি 1450।
চান্দেরি কলমকারি যাচ্ছে 1450। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার অপশন, ঠিক আছে? ঠিক আছে। এই শাড়িগুলো নতুন তো, মানে কালারগুলোও কিন্তু একদম চকচক করছে। এই শাড়িটাই কিন্তু সেম যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটার মধ্যে পাড়টা যাচ্ছে না ইয়ে, আর এটা পাড়টা যাচ্ছে কিন্তু কলমকারি পাড় যাচ্ছে, খুব সুন্দর, 1400 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, পিওর আছে কটনের, কটনের, এটা তো সিল্কের আছে না, কটন নেই আমার কাছে, কটনের ব্ল্যাক কটনের অন্য কালার আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই একটা কটন কাপড় দে তো।
আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। সমস্ত কালেকশনসগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি পিওর সিল্ক বলো, এই টাইপের কালেকশন, বাংলাদেশি তাঁত কিন্তু সবই শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখতে পাচ্ছ এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে। সিঁড়ি থেকে উঠে আসবে, উঠে আসলে কিন্তু একদম লাস্ট শপটাই কিন্তু রয়েছে এই কাকুর। তোমরা কিন্তু আসলে এই ভাইকেও পেয়ে যাবে। এটাই কিন্তু রয়েছে GN handloom, GN creation. খান্নাহাটের সিঁড়ি থেকে উঠে কিন্তু একদম লাস্টে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে।